ব্রুনাইতে মেলাতে আসলাম, দেখতে পাচ্ছেন পোলাপান দুষ্টামি করতেছে, খুব ভালো লাগতেছে তাদের দেখে। হাজার হাজার মানুষ আজকে মেলাতে ব্রুনাই মেইন রাজধানীতে বন্দর সেরিবেগওয়ানে, বিশাল এরিয়া, বাচ্চারা দুষ্টামি করতেছে, দেখতে পাচ্ছেন। খুব সুন্দর বেলুন। এটা হচ্ছে ব্রুনাইয়ের মেলার চিত্র, দেখতে পাচ্ছেন অসাধারণ, হাজার হাজার দর্শক, পুরো বন্দর সিটিতেই মেলা চলতেছে। রাজার জন্মদিন উপলক্ষে এই মেলাটা প্রত্যেক বছরে হয়, হাজার হাজার মানুষ দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে মেইন মসজিদের পাশের রোডেই বন্দর সেরিবেগওয়ানে। যারা প্রবাসী ভাই আছেন অবশ্যই আসবেন, প্রতিদিন সন্ধ্যায় উপভোগ করবেন মেলাটা, খুব ভালো লাগবে। শত শত মানুষ। তো কি বিক্রি করে দেখেন এই দেশের মানুষ কি খাবারটা খায় বেশি, যেমন বাজা পোড়া খায় বেশি তারা, দেখতে পাচ্ছেন বাজা পোড়া এবং মিনু আইটেম হচ্ছে জুস আইটেমগুলা বেশি, সবচেয়ে বেশি খাবার যাদের তাদের এই যে জুস আইটেম খাবারগুলা এগুলা, এবং আমাদেরও দেয়। আমি ওই দিন আসছিলাম, দুটা ডাব খাইছিলাম, পরে আমার ফ্রি তারা দিল। এই দেশের মানুষগুলা খুবই নরম এবং ভালো মনের মানুষ বলতে গেলে চলে, একবারেই নরম সোজা, তারা প্যাঁচ গুজ বুঝে না। দেখতে পাচ্ছেন মানুষের চলা কালচার এবং তাদের সবচেয়ে ফেভারিট যে খাবারগুলা মেলাতে দেখতে পাচ্ছি, বাজা বাজা পোড়া এবং ফলের জুস, মিনুম বলি এই দেশে আমরা মিনুম আইটেমগুলোই দেখতে পাচ্ছেন সব বাজা পোড়া। এখানে প্রায় দশটা বাজে এখন, এগারোটা বারোটা পর্যন্ত থাকে। এই যে দেখতে পাচ্ছেন লেবুর শরবত, মাইলো, এখানে বাজা পোড়া মুরগি, এখানে হচ্ছে খেলনা আইটেম বাচ্চাদের। এদিকে হচ্ছে বিশাল এরিয়া পুরো রাজধানীতে মেলাটা। এদিকে হচ্ছে গাড়ি দেখি সুন্দর দেখেন, ফাস্টফুডের দোকান, ফাস্টফুড বিভিন্ন মিনিট মিনিট বিক্রি করে। ওই যে গাড়িতে কি সুন্দর দোকান, এগুলো সব সামনে কিন্তু গাড়ি, গাড়ির এই দোকান খুব সুন্দর সিস্টেম, সিস্টেমগুলো খুব সুন্দর। গাড়িতে দোকান দেখতে পাচ্ছেন, প্রচুর মানুষ আজকে মেলাতে, তো সবাই আসবেন, দাওয়াত রইল সবাই।